এই পৃথিবীতে সবচাইতে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কিয়ামত দিবসে একজন ব্যক্তির অপরাধের নিরানব্বইটা দফতর খোলা হবে। আল্লাহ ওই ব্যক্তির সামনে তার অপরাধের নিরানব্বইটা দফতর খুলে বলবে, বান্দা তুমি কি এই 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 অপরাধ করেছো? বান্দা বলবে, আল্লাহ হ্যাঁ, আমি এই এই অপরাধ করেছি, আমি স্বীকার করছি, আমি অন্যায় করছি। বান্দা লজ্জিত থাকবে আল্লাহর সামনে তার অপরাধ দেখে। সে তার নিরানব্বইটা বই না, বই না, দফতর, লাইব্রেরিও না, দফতর, বিশাল বড় বড় অপরাধের দফতর। ও আপনি বলছেন জামশেদ ভাই ষাট বছর জীবনে এত অপরাধ? আরে ভাই আপনি না ষাট বছর বাঁচেন, নূহ আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছর শুধু দাওয়াত দিয়েছে, তাহলে উনি কত বছর বাঁচছেন, ওনার উম্মত কত বছর বাঁচছেন? বুঝাইতে পারি নাই মনে হয়। আপনি নিজের একশো বছর জীবন শুধু কি বিচার আপনার হবে, নূহ আলাইহিস সালামের উম্মতের হবে না? কি নূহ আলাইহিস সালামের উম্মতের বিচার হবে না? আদম আলাইহিস সালামের উম্মতের বিচার হবে না? মুসা ঈসা আলাইহিমুস সালাম আজমাইনের উম্মতের বিচার হবে না? তো সব নিজের দিয়ে বিচার করেন কেন? হ্যাঁ, হতে পারে এই ষাট বছর।